এই যে দুজন মিলে কি করছো?
আমি এই খাতা পড়ছি জিওগ্রাফির, এই ম্যাথের বই পড়ছে।
এই যে তুমি কি এটা পড়াশোনা করছো? দেখো কত পড়াশোনা করে। পড়াশোনা হচ্ছে? কই নাও, কই নাও, কই নাও। কি পড়ছো? ওরে বাপরে, কত পড়ছে দেখো। হয়েছে পড়াশোনা হয়েছে? হ্যাঁ, সব মুখস্থ করে নাও। দিদি তো মুখস্থ করবে না, তুমিই করো। কি অবস্থা, পড়তে পড়তে মুখ দিয়ে একদম লালা বেরিয়ে চলে গেল। যা কাণ্ড দেখো, ওরে বাপরে, দেখো কত পড়ছে দেখো। ওর দিদি পাশে বসে আছে, দিদি পড়াশোনা করছে না, ভাই পড়াশোনা করে নিচ্ছে, সব করে নিচ্ছে। যা হয়েছে পড়াশোনা হয়েছে, ধরবো মুখস্থ ধরবো, হয়েছে মুখস্থ ধরবো।
কর কর।